আর একটি রোগ হচ্ছে শাহওয়াতের রোগ। শাহওয়াত মানে হচ্ছে কুপ্রবৃত্তি, মনের কামনা বাসনার অনুসরণ। মনে যা লাগে তাই বলেন আপনি, মনে যা লাগে তাই খান আপনি, তাই করেন আপনি। হ্যাঁ, মনে লাগলো নামাজ পড়লেন, না হলে পড়লেন না। মনে লাগলো ভালো কথা বললেন, না অশ্লীল খারাপ কথা বলছেন। হ্যাঁ, মনে লাগলো আপনি আছেন স্ত্রীর কাছে আছেন, না হলে যে নামাজে ডুবে আছেন, মনের পূজা করে। এই রোগে আক্রান্ত হয়ে অধিকাংশ পাপিষ্ঠ মুসলিম সমাজ ইসলাম থেকে আংশিক অথবা অনেকে ঈমান ভঙ্গ করে ইসলাম থেকে বেরিয়ে গেছে। ফজরের নামাজে উঠতে চায় না শরীর, ঘুমাতে চায়, আর ঘুমটাকে নামাজের ওপর প্রাধান্য দেন। এটা কোন রোগের কারণে? তাহলে সংশয়ের রোগ না কুপ্রবৃত্তির রোগ? হ্যাঁ, শাহওয়াত, মনের চাহিদা, মনের চাহিদা, শুইতে চাইছে মনটা, হ্যাঁ, শরীরটাকে আরাম দিতে চাইছেন দুনিয়ায়, কিন্তু আখেরাতে জাহান্নামে শরীরটা যাবে এই চিন্তা আপনার নাই। একটু চিন্তা করুন, একটু চিন্তা করুন আপনি, একটু দূরদর্শিতা নিয়ে আসুন। হ্যাঁ, দূর থেকে একটু চিন্তা করুন যে এখন আমি দশ থেকে পনেরো মিনিট একটু বেশি শুইতে পাবো, কিন্তু আমার এই শরীরটা জাহান্নামে যে জ্বলবে, এই কথা যদি আপনার ইমান থাকে, বিশ্বাস থাকে, আর এই চিন্তা চেতনা থাকে, তাহলে আপনাকে জাগাবার জন্য কোনো মানুষের প্রয়োজন নেই। আপনি নিজেই জাগবেন, অন্যদেরকে জাগাবেন ফজরের জন্য। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন।